আসসালামু আলাইকুম, Phone Hat থেকে মেহেদী আপনাদের জন্য আজকে দুইটা ডিভাইস নিয়ে আসলাম। বর্তমান সময়ে খুবই জনপ্রিয় প্রোডাক্ট এবং অনেকেই আমাদের কাছে চাচ্ছেন যে ইনটেক ডিভাইস একটু কম বাজেটে বেশি কনফিগার এবং ভালো একটা ব্র্যান্ডের প্রোডাক্ট। তো একটা ট্রাস্টেবলের বিষয় থাকে এবং সর্বমোট মিলে একটা মানুষের কাছে যখন তার বিশ্বাসতা অর্জন হয় তখনই একটা মানুষ প্রোডাক্ট কিনতে ট্রাস্ট পায়। তো আমরা সর্বোচ্চ চেষ্টা করি আমার কাছ থেকে আমি যখন প্রোডাক্ট বিক্রি করি ভালো একটা প্রোডাক্ট দেওয়ার জন্য, যাতে আমি টাকা দিয়ে কিনি আপনারাও টাকা দিয়ে কিনবেন। তো সর্বোচ্চ চেষ্টা করি একটা ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। তো অনেকে চাচ্ছেন একটু ভালো কনফিগারের মধ্যে একটা ইনটেক ডিভাইস। তো এর আগে আমরা এগুলো ভিডিও দিচ্ছিলাম অলরেডি, এখন আবার একটু প্রাইস কম। তা আমি প্রতি ভিডিওতে বলি দাম বাড়লে বাড়তি দাম, দাম কমলে কম দাম। তো আমাদের অ্যাড্রেস হচ্ছে যমুনা ফিউচার পার্ক, লিফটের চার, ব্লক ডি, Phone Hat. শপ নাম্বার হচ্ছে চোদ্দো এ থ্রি, ব্লক ডিতে আসলে আপনারা পেয়ে যাবেন। আর যদি কেউ না চিনেন রবির কাস্টমার কেয়ারে এসে কল দিলে হবে। আর আপনারা যদি এই প্রোডাক্টগুলো অনলাইনে নিতে চান তাহলে এক হাজার বিশ টাকা বিকাশ করলে হবে, আর বাকি টাকা আপনারা কুরিয়ারে দিয়ে নিতে পারবেন এবং ভাড়া কন্ডিশনের চার্জ অ্যাড হবে প্রতিটা প্রোডাক্টের ক্ষেত্রে। এখন আমি ফার্স্টে আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে কি আপনার জি জিরো ফোর। এই প্রোডাক্টটা খুবই ভালো একটা প্রোডাক্ট, কনফিগার অনেক ভালো। ফার্স্ট অফ অলে পেয়ে যাবেন আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমবিআর ব্যাটারি, বড় ডিসপ্লে, খুবই সুন্দর। এটা ইনটেক প্রোডাক্ট। আমরা আপনাদেরকে আনবক্সিং করে দেখাই দিচ্ছি কালারটা, এবং এটা ডিসপ্লে রিপ্লেসমেন্ট হচ্ছে নাইনটি হার্টসের। আর এই ফোনগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য আপনারা নিতে পারেন, খুবই সুন্দর একটা জনপ্রিয় ফোন। আর এটার সাথে যেহেতু ইনটেক বক্স, চার্জার অবশ্যই থাকে এগুলোর সাথে। আর অনেক দামি ফোনের সাথে চার্জার থাকে না, যেহেতু এটা পেয়ে যাবেন এবং সুপার একটা কাভারও পাবেন। এই যে প্রোডাক্টের ভিতরে এভাবে থাকে একটা বক্স আপনারা পেয়ে যাবেন। ফার্স্ট অফ অল হচ্ছে এটার সাথে খুবই সুন্দর একটা ট্রান্সপারেন্টের কাভার থাকে, এই কাভারটা পেয়ে যাবেন। আর এটার কালার হয় তিনটা অনলাইনে দেখা যায়, আর এটা হচ্ছে ব্লু, আর হচ্ছে গিয়ে আপনার এটা হচ্ছে ইঙ্ক ব্লু, আর এটা হচ্ছে গিয়ে গ্রেসিল ব্লু। ও এই দুইটা কালারই আমাদের কাছে আছে, আপনারা নিতে পারবেন। আর আর এটার সাথে থাকছে হচ্ছে একটা চার্জার। এই যে ইনটেক বক্সে একটা সিম ইজেক্টর পেয়ে যাবেন, আর হচ্ছে গিয়ে একটা চার্জার, একটা কেবল পেয়ে যাবেন। চার্জারটা খুবই সুন্দর, এটা অনেক হেভি একটা চার্জার, যেহেতু ব্র্যান্ড তারা অবশ্যই কোয়ালিটিটা মেনটেন করে, খুবই সুন্দর জিনিস আপনারা নিতে পারেন। আর এটা হচ্ছে বড় ডিসপ্লে, আর এটার পিছনের ক্যামেরা হচ্ছে গিয়ে ষোলো মেগাপিক্সেল ক্যামেরা, যেহেতু একটা আর কম বাজেটে কিন্তু একটা অনেক ভালো ফোন। এগুলো হচ্ছে অনেক টেকসই, লং টাইম আপনারা ইউজ করতে পারেন এবং হ্যান্ডি একটা ফোন, যেহেতু পাঁচ হাজার করছে। আর বডিটাও খুব সুন্দর, এটা স্ক্র্যাচ প্রুফ, খুব সুন্দর দেখেন আউটলুকিং ডিজাইন এবং স্পিকারের সিস্টেমটা খুবই সুন্দর, type C port, fast charger. আর সর্বমোট মিলে এই প্রোডাক্টটা আপনাদের সবারই পছন্দ হবে। আর এটার দাম হচ্ছে মাত্র চোদ্দো হাজার টাকা। জি জিরো ফোর মাত্র চোদ্দো হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, অবশ্যই কুরিয়ারও নিতে পারেন। আশা করি আপনারা আপনাদের সবারই পছন্দ হবে। আর প্রোডাক্টটাও অনেক হেভি একটা প্রোডাক্ট, বেস্ট লেভেলের। আর এইটার দুইটা ভেরিয়েন্ট হয়, একটা চার চৌষট্টি আর একটা হচ্ছে আট একশো আঠাশ। আর আমাদের কাছে যেটা আছে আট জিবি একশো আঠাশ জিবি মাত্র চোদ্দো হাজার টাকা। এরপরে দেখাবো আপনাদেরকে আরেকটা প্রোডাক্ট যেটা এটার বড় ভাই, একই রকম কনফিগার, এটার প্রসেসরটা আরও একটু ভালো, এটা চার্জারও ভালো দিছে। এটা হচ্ছে গিয়ে আপনার জি চব্বিশ পাওয়ার, জি চব্বিশ পাওয়ার হচ্ছে গিয়ে আপনার পাওয়ারের মতো কাজ করে, তবে এই ফোনটার কনফিগারটা কিন্তু অনেক ভালো। আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, ছয় হাজার এমবিআর ব্যাটারি, মানে অনেক বড় ব্যাটারি, এটাতে বিগ ব্যাটারি পেয়ে যাবেন জি চব্বিশ পাওয়ারে। তো আমরা এটাতে আপনাদেরকে আনবক্সিং করে দেখাই দিচ্ছি, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আর জি চব্বিশ পাওয়ার বর্তমান সময়ের প্রাইসটা কত? আগে ছিল সতেরো হাজার টাকায়, এখন দুই হাজার টাকা কমে এখন পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকা। জি চব্বিশ পাওয়ার মাত্র পনেরো হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এটাতে হচ্ছে ফার্স্ট চার্জার, যেটা তেত্রিশশো টাকা চার্জার ইউজ করা হয়েছে। এবং এটার প্রসেসর হচ্ছে গিয়ে G eighty five, M T K G eighty five, খুবই সুন্দর। এবং পিছনে ক্যামেরা ইউজ করা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা। আমি আনবক্সিং করে এটা দেখাই দিচ্ছি, যাতে ইনটেক বক্স, এগুলো ইনটেক থাকে এরকমই। জাস্ট আপনাদের ভিডিওর কারণে আমি এটা দেখা দিচ্ছি। এইভাবে হচ্ছে গিয়ে আপনার এই ফোনটা থাকবে। এই যে এটা খুব সুন্দর এরকম একটা ট্রান্সপারেন্টের ক্যাভার পেয়ে যাবেন প্রতিটা ফোনের সাথে। আর এটা হলো একটা কালার, এটার কালারটা হচ্ছে গিয়ে আপনার গ্লেসিয়াল ব্লু, আর একটা হচ্ছে ইঙ্ক ব্লু, ওটা হালকা একটু গ্রে এর মধ্যে হবে, আর এটা হচ্ছে হালকা একটু সিলভারের মধ্যে। কালারটা দেখেন খুবই সুন্দর, আর ডিজাইনটাও অনেক সুন্দর এটার। আর এটার মেইন ক্যামেরাটা হচ্ছে যে পঞ্চাশ মেগাপিক্সেল ইউজ করা হয়েছে, খুবই সুন্দর। আর এটা যেহেতু ছয় হাজার এমপিআর ব্যাটারি, চার্জের ব্যাপারে তো অনেক ভালো। এটা তো নর্মালি যারা ইউজার আছে, যারা একটু হয়তো বয়স্ক মানুষ, শুধু কল দেওয়া কথা বলে তাদের চার্জ চলে যাবে দুই থেকে তিন দিন। আর যারা একদম হেভি ইউজ করেন তাহলে ধরেন চব্বিশ ঘন্টার জন্য আপনার নিশ্চিত। এরপর হচ্ছে গিয়ে এটার ক্যামেরা যেটা ইউজ করা ক্যামেরা তো অবশ্য ভালো, আর প্রসেসর দুটা মিলে সর্বমোট পনেরো হাজার টাকার মধ্যে একটা বেস্ট লেভেলের ফোন পেয়ে যাচ্ছেন ইনটেক, যারা ইনটেক ফোন নিতে যাচ্ছেন। আর এটা সাউন্ড সিস্টেমও ভালো, আর স্ক্রিনটা অনেক বড় বিগ স্ক্রিন, আর এটা প্রসেসর সব সর্বমোট মিলে আর কি অনেক ভালো। তো মাত্র পনেরো হাজার টাকা হলে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। আর জি চব্বিশ পাওয়ার যেটা বলা হয়, যেহেতু এটা ইনটেক করা আমরা অ্যাক্টিভ করি নাই, আর ক্যামেরা সহ সব কিছু ভালো। আর এইগুলো হচ্ছে সাইড মাউন্টিং ফিঙ্গারপ্রিন্ট এবং ফেস লক সহ এগুলোতে থাকে। তো আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। আর ভিডিও ভালো লাগলে ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন অনেক ভিডিও আমাদের কাছে বা প্রোডাক্ট চলে আসবে, আপনারা ভিডিও দেখতে পারবেন। যদি আমাদের ইউটিউব চ্যানেল যারা দেখেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। তো আমাদের কাছে ইউজ ডিভাইস এবং ইনটেক সহ অনেক ডিভাইস আছে, আপনারা চাইলে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকলে, মেহেদী বাবু এন্টারটেইনমেন্টে ঢুকলে আপনি সার্চ করলে দেখবেন যে অনেক ভিডিও আছে, আপনার পছন্দের ফোনগুলো আপনারা এখান থেকে কালেকশন করতে পারেন, ইউজ এবং ইনটেক। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। আর আজকের মতো আমরা এখানে শেষ করতেছি, নতুন আরও কোনো কালেকশন থাকলে অবশ্যই আপনাদের জন্য নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।